আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা নিজে নিজে ইনকিউবেটর মেশিন তৈরি করার চিন্তা করছেন, ইনকিউবেটর তৈরি করার সব ধরনের পার্টস সরঞ্জাম আমার কাছে ইনশাল্লাহ পাবেন আপনারা। এই যে কালার ট্যাপ, এই হচ্ছে একটা কন্ট্রোলার W3001, এই আছে ছোট আর্দ্রতা পরিমাপ বা তাপমাত্রা পরিমাপের সেন্সর, 12 ভোল্টের অ্যাডাপ্টার, হিউমিডিফায়ার, XM18, 5 inch AC fan এবং 3 ইঞ্চি 4 inch DC fan, motor, automatic line changer এবং টাইমার মডিউল সহকারে বিভিন্ন রকমের পার্টস আপনারা আমার কাছে পর্যাপ্ত পরিমাণে আছে। যাদের প্রয়োজন মনে করেন আমার সাথে যোগাযোগ করবেন। পাইকারি দামে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়াও আমার কাছে যারা তৈরি করা ইনকিউবেটর নিতে চান, বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের full auto, semi auto, cork sheet body এবং স্টিল বডি সহকারে আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি সব ধরনের পার্টস দিতে পারবো। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমার কাছে আছে ইনশাল্লাহ। এবং বিভিন্ন রকমের ট্রে, মেশিনের ভিতরে ট্রে, কয়েল ট্রে, হেসা ট্রে, শাটার ট্রে, আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে, ফারহান agro farm hatchery and incubator service. এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা তাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।